ওই আমল আল্লাহর কাছে বেশি প্রিয় যে আমল সংখ্যায় কম হয় কিন্তু নিয়মিত করা হয়। আল্লাহর পয়গম্বর বলেন, ফজরের নামাজের পর 100 বার বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পর বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাত্র 100 বার। কিন্তু 100 বার আল্লাহর পবিত্র তাসবিহ বলার বরকতে 100 হাজার নেকি আল্লাহ তোমারে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। আল্লাহর পয়গম্বর বলেন যে আপনি আমি জিন্দেগির বড় বড় ইবাদত লম্বা সময় করতে পারবো না, দয়ার নবী এই জন্য দুষ্ট উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তির জন্য ছোট ছোট আমল শিক্ষা দিয়েছে। নবীজি বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দয়াময় আল্লাহ রহমানের কাছে দুটি বাক্য বড় প্রিয়। খফিফাতান আলাল লিসান, জিহ্বায় উচ্চারণ করা বড় সহজ। সাকিলাতান ফিল মিজান, তবে মিজানের পাল্লায় দুটি কালিমা বড় ভারী। জিন্দেগির গুনাহ এক পাল্লায়, আর এই দুই কালিমা দিলে তোমার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন দুটি শব্দ এত কঠিন নয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস, নবীজি বলেন আমার উম্মত রাত দিন 24 ঘন্টা মিলে মাত্র 100 বার যদি পড়ে, জমিন থেকে আসমান, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, সারা পৃথিবী 20 কোটি বর্গ মাইল ল্যান্ড প্রপার্টি যদি তার গুনাহ হয়ে যায়, সমুদ্রের পানি ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়, আসমানে সুই সুই যদি গুনাহ হয়, নবীজি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 100 বার পাঠকারীর আমল নামার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ছয়টা দোষওয়ালা ব্যক্তির দোয়া আসমানের মালিক শবে বরাতেও কবুল করবেন না, শবে কদরেও কবুল করবেন না। বিশেষ মর্যাদাশীল দিন বা রাতে, জুমার দিন বা রাতে দোয়া করলেও তাদের কবুল হবে না। সুতরাং তোমরা সাবধান হয়ে যাও, ওই ছয় শ্রেণীর মধ্যে যদি নাম থাকে তো বিপদ কিন্তু রয়েছে। এক নম্বর, যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন বরকতময় রাতেও ক্ষমা করবেন না, এক নম্বর তাদের মধ্যে হলো প্রথমেই মদ্যপায়ী, যারা নেশাখোর, মদ পান করে। গত জুমায় আমাদের মসজিদের মাহফিল হয়েছে, আপনাদেরকে শুনিয়েছিলাম, লম্বা ইতিহাস। সুতরাং যাদের নেশা করার অভ্যাস, হে যুবক, তোমার গায়ে শক্তি আছে, তুমি রাস্তার মোড়ে, দোকানের পিছনে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানে, হোটেলে মোটেলে, গ্যারেজ ব্যবসায় তুমি বসে বসে গাঁজা সেবন করো, তুমি মদ পান করো, তোমাকে বাধা দেওয়ার শক্তি কারণে, কিন্তু শুনে রেখো, তোমার মতো মদ্যপায়ের ইবাদত কিন্তু আসমানের মালিক কবুল করবে না।
হাদিসে কুদসি আল্লাহ বলেন, আমার জালালিয়াতের কসম, কোন ব্যক্তি ইমানদার হওয়ার পরে সে যদি ইবাদত করতে করতে ইব্রাহিম খলিলুল্লাহর পর্যায়ে পৌঁছে যায়, মদ পানকারীকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দিব, জাহান্নামে দিয়ে তার শরীরের মদ খেয়ে যেই পরিমাণ জায়গা পচে ফেলেছে, নষ্ট করেছে, ওগুলি পোড়ায়ে পরিষ্কার করে, সোনা যেমন আগুনে পুড়লে খাঁটি হয়, লোহা যেমন জং ধরা লোহা আগুনে পুড়ে বাড়িয়ে তারে সোজা করতে হয়, তোমার পিটাইয়া সোজা করে তারপরে ইমান থাকলে জান্নাত, নচেত জাহান্নামের মধ্যে পচে মরতে হবে। জোরে সোরে বলছি নাউজুবিল্লাহ। আজকে তুমি বিড়ির আলা পাতা ফেলে শুকনা পাতা ডলে খাও, তোমার পাশ দিয়ে হেঁটে গেলে ভ্যামরা পাঠার গন্ধ বের হয়। তুমি না মুসলমান, তোমার শরীর থেকে এরকম ভ্যামরা পাঠার গন্ধ আসবে কেন? পাঠা একটা জানোয়ার, যার ডুব নাই, গোসল নাই, পেশাব করলে নিজের গায়ে ভরে, সেই পাঠার গন্ধ তোমার গায়ে কেন? তুমি না মানুষের বাচ্চা? তুমি না পেশাব পায়খানা করে পরিষ্কার করো? তুমি না তোমার বগলের লোম প্রতি 7 দিন একবার পরিষ্কার করো? তুমি না গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করো? তুমি না গায়ে সাবান মেখে আসো? তুমি না সেই নবীর উম্মত যেই নবীর রাস্তা দিয়ে হেঁটে গেলে এক মাস পর্যন্ত ওই মাটিতে সুঘ্রাণ বের হতো? জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। তুমি এমন পবিত্র নবীর উম্মত, এত খাসটা তুমি, এত নোংরা, এত নির্লজ্জ যে তোমার গায়ের পাশ দিয়ে হেঁটে গেলেও বমি হয়, তোমার পাশে দাঁড়িয়ে সেজদা দিলে বমি হয়, তোমার মুখের গন্ধর চাইতে আমাদের স্যানিটারি বাথরুমের গন্ধ সুঘ্রাণ, কারণ বাথরুমের মধ্যেও সুঘ্রাণ লাগানো আছে, কিন্তু তোমার মুখ দিয়ে বিড়ি খাওয়া মুখের সাথে মুখ লাগিয়ে কথা বললে বমি হয়। তুমি কি বোঝো না এগুলি নোংরা জিনিস? বিড়ির গায়ে ধূমপান লেখা আছে, ওই সিগারেটের গায়ে লেখা আছে ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তুমি কি সিগারেটের সেই ছবি দেখো না যেখানে লেখা আছে যারা ধূমপায়ী তাদের সন্তান হয় বিকলাঙ্গ, তাদের ক্যান্সার হয়, তাদের গলায় ঘ্যাক হয়, তাদের পেটের ভুঁড়ি পচে যায়? এত ছবি দেখেও এত রুচি যে বাথরুমে বসে না টানলে বাথরুম ক্লিয়ার হয় না। যে জাতি এতটা নির্লজ্জ, বাথরুমে বসে বিড়ি না টানলে যার মাল সাপ্লাই হয় না, তার কাছে কোরআন হাদিসের কথা মসজিদে এসে বললে মনে হবে ইমাম সাহেব বেশি বাড়িয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওর যে কলজে পচা, যার জিব্বাতে জ্বর থাকে তার কাছে যেমন এশিয়ার দই মিষ্টি তিতো লাগে, কিন্তু আসলে দই মিষ্টি কি তিতো? আর জিব্বার ওই রোগ সেরে যাক, ওই দেখবেন খাওয়ার জন্য পাগলা হয়ে যাবে। ঠিক দোস্ত, তুমি বোঝনি, কোরআন বলেছে তুমি নেশাখোর হইও না, নেশাখোরের এবাদত আসমানে যায় না, মদ্যপায়ীর কোনো এবাদত আসমানের মালিক নিবে না। এমনকি শবে বরাতের 14 গোষ্ঠী মিলে যদি তুমি হালুয়া রুটি নিয়ে এসে কাবার ইমাম দিয়ে মিলাদ পড়াও, তোমার দোয়া কিন্তু আসমানে যাবে না। আগে ওইটা খাওয়া বাদ দিয়ে তৌবা করে মসজিদে আসো, তৌবার দরজা খোলা আছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2 নম্বর থেকে বিস্তারিত আগামী জুমায় আমরা আলোচনা করব। সুতরাং শবে বরাত মানে পাইকারি হারে সবাইকে মাফ করা, বলেন বলেন মাফ করে দেওয়া হবে না। সুতরাং 7 দিনের যার নামাজ নাই তার জুমার দিনের যেমন কোনো দাম নাই, সারা বছরের নামাজ নাই তার যেমন কোনো শবে বরাত নাই, সারা জিন্দেগির ইবাদত নাই তার যেমন শবে কদর নামে এক রাত হুর আল্লাহর কোনো দাম নাই। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, ওই আমল আল্লাহর কাছে বেশি প্রিয় যে আমল সংখ্যায় কম হয় কিন্তু নিয়মিত করা হয়। আল্লাহর পয়গম্বর বলেন ফজরের নামাজের পর 100 বার বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাগরিবের নামাজের পর বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাত্র 100 বার। কিন্তু 100 বার আল্লাহর পবিত্র তাসবিহ বলার বরকতে 100 হজের নেকি আল্লাহ তোমারে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। আল্লাহর পয়গম্বর বলেন যে আপনি আমি জিন্দেগির বড় বড় ইবাদত লম্বা সময় করতে পারবো না, দয়ার নবী এই জন্য দুষ্ট উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তির জন্য ছোট ছোট আমল শিক্ষা দিয়েছে। নবীজি বলেন কালিমাতান হাবিবাতান ইলার রহমান, দয়াময় আল্লাহ রহমানের কাছে দুটি বাক্য বড় প্রিয়। খফিফাতান আলাল লিসান, জিহ্বায় উচ্চারণ করা বড় সহজ। সাকিলাতান ফিল মিজান, তবে মিজানের পাল্লায় দুটি কালিমা বড় ভারী। জিন্দেগির গুনাহ এক পাল্লায়, আর এই দুই কালিমা দিলে তোমার নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন দুটি শব্দ এত কঠিন নয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস, নবীজি বলেন আমার উম্মত রাত দিন 24 ঘন্টা মিলে মাত্র 100 বার যদি পড়ে, জমিন থেকে আসমান, শিমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, সারা পৃথিবী 20 কোটি বর্গ মাইল ল্যান্ড প্রপার্টি যদি তার গুনাহ হয়ে যায়, সমুদ্রের পানি ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়, আসমানে সুই সুই যদি গুনাহ হয়, নবীজি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 100 বার পাঠকারীর আমল নামার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ছোট আমল বড় লাভ। তুমি শবে বরাত ধরার জন্য ব্যস্ত হয়েছো কেন? ফজরের ওই 2 রাকাত ধরো, ওই জোহরের মাত্র 4 রাকাত ওইটুকু ধরো, জোহরের 4 রাকাত, ফজরের 2 রাকাত, মাঝখানের গ্যাপ 7 ঘন্টা, এগুলি দুনিয়াদারি করো। আজান দিলে মসজিদে আসো, মাঝখানের 7 ঘন্টা দুনিয়াদারি, নফল ইবাদতের সওয়াব আল্লাহ ফ্রি দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, আমাকে আগে আমল করার তৌফিক দিয়ে আপনাদের সহ সবাইরে এক ও নেক হয়ে আল্লাহর জান্নাতি হয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।